বুচকু আর গুবলু দুজনে এখন খেলা করছে গাড়ি নিয়ে, একই গাড়ি, তাও দুজনে ঝামেলা। বুচকুর মেশো এসছে, আসার সময় ওর জন্য গাড়ি নিয়ে এসছে, গুবলুর জন্য একটা, ওর জন্য একটা, দুজন দু রকমের কালার, তাই নিয়ে এখন খেলাতে ব্যস্ত দু ভাই।
এই যে আমার এই গাড়িতে ছবি লেখা আছে।
তোমাকে কি এনে দিয়েছে মেশো বাবা?
গাড়ি
কোথায় দেখাও, দেখি দাও।
এই আমার এই গাড়ি।
ও গুবলু, তোমাকে কি দিয়েছে বাবা? কি এনে দিয়েছে?
TRUCK।
কি এটা কি? ও এটা ট্রাক। আর কি এনেছে বাবা তোমার জন্য? আর কি এনেছে?
আর কিছু আনেনি।
আর কিছু আনেনি? এ বাবা পচা ছেলে, এই জন্য আনেনি। যা। এই পচা, তোর এই পচা, তোর জন্য আনেনি কিছু? এই পচা, তোর বাবা তোর জন্য কিছু আনেনি? শুধু গাড়ি এনে দিয়েছে?
এই যে আবারটা নুড়ে, এই যে আবারটা নুড়ে, এই দেখো।
ট্রাক্টর রেগে যাচ্ছে, পালা। ট্রাক্টর রেগে যাচ্ছে।
তারপর দিয়ে যাবে। তারপর দিয়ে যাবে আবার।
ট্রাক্টর ভাগিনি, দেখ ছবি লেখা, এটাই তোমার ট্রাক্টর। আবার ট্রাক্টর গাড়ি।
আমার ট্রাক্টর, আমার ট্রাক্টরটা গাড়ি। আমারটা সুন্দর দিতাছে, সুন্দর। আমারটা এই কাছে
এই দেখো রিমোট কন্ট্রোল গাড়ি।
এই এত রিমোট কন্ট্রোল গাড়ি।
তোর নিচে কি গাড়িতে মাল গাড়ি দিয়ে যায়, মাল, এটা মাল ট্রেন গাড়ি।
আর এটা
এটা চলে গেল।
আর এটা
ওরে ট্রাক্টর রেগে যাচ্ছে, পালা।
ওরে বাবা, ট্রাক্টর রেগে যাচ্ছে, পালা। এটা ট্রাক্টর, এইটা দিতাছে। আমার তোরটা দিতাছে। দেখতে তো দিতাছে। এইটা খুলে দেবো।
না, খুলে দাও না। ছেলে।
তোমারটা নিয়ে খেলো তুমি, তোমার দাদাকে ওটা ছেড়ে দাও।
এইটা ছিঁড়ে দিয়ে।
ঠিক আছে, ওটা নিয়ে নাও।
এইটা তোমরা।
এই যে গাড়ি দিয়ে খোলে, এটা আমার গাড়ি। তোমার গাড়িতে তোমার লাগাও। বন্দে ভারতে যাবো।
কিরে, কোথায় যাচ্ছিস?
আমি।
এ গুবলু, কারটা পছন্দ? দাদারটা না তোরটা, কোনটা ভালো? বল, দাদারটা ভালো। তো দাদারটাই ভালো লাগে নাকি?
আমার তোমারও গ্রিন। হ্যাঁ, দিচ্ছে না। আমার
আচ্ছা দিয়ে দাও, তুমি ভাইকে ওটা দিয়ে দাও, তুমি ওইটা নিয়ে না, একই তো নাও, ওটা তোমার, এটা বেশি সুন্দর।
ডাক্তার চোখ নেই তো।
কোথায় ট্রাক্টরের আবার চোখ থাকে নাকি?
কোথায়?
কোথায় চোখ?
আটকে গেল।
কোথায় আটকে গেল?
ওই দেখো।
আচ্ছা পরে আমি ঠিক করে দেবো ওখানে।
এটাও খুলে দেবো।
হ্যাঁ সোজা করে, হ্যাঁ সোজা করে, হ্যাঁ এরকম ঘুরে ঘুরে ঘুরেই খেলে ট্রাক্টর, এরকমই হয়। এ গুবলু, তুই কোনটা নিবি, রেড কালার না গ্রিন কালার?
দেখ তাহলে।
আর তাহলে গ্রিনটা কিন্তু দাদার, আবার ঝামেলা করবি না কিন্তু পরে।
এটা একটা টিভি আছে, টিভি।
বাবু ঘরে এসে খেলো,
আমি চালাবো,
আমি চালাবো।
এত ভালো হচ্ছে, আমারও ভালো।
ঘরে ঘরে এসো।
বসেছি বসেছি।
না বাবা বাইরে গরম, এখানে চলে এসো, এখানে ঠান্ডা আছে।
মানে ঘর লাইট চালিয়েছে, দেখো ঘরটা গরম হয়ে যাবে, এসি চালাবে ঠান্ডা হয়ে যাবে।
হ্যাঁ
ওই দেখো আবার
গুবলু, বাবা কি আনলো তোমার জন্য?
এই ট্রাক্টরটা।
শুধু ট্রাক্টর, আর কিছু আনেনি? পচা তো তুমি, তাই না?
এই তো ঘর।
দাদা, আমাকে এটা দে। এটা দে, আর আমি তুমি এটা দে।
হ্যাঁ ঠিক আছে।
এই নাও, তুমি এটা নাও, আর আমি এটা নেব।
এই আমি এই তো সব আমি চালাবো।